বরগুনা বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত বরিশাল বিভাগের একটি গুরুত্বপূর্ণ জেলা। উনিশশো চৌরাশি সালে পটুয়াখালী জেলার ছয়টি উপজেলা নিয়ে গঠিত হয় এই বরগুনা জেলা। খাকদোন নদীর তীরে অবস্থিত এই বরগুনা জেলা দু হাজার সাত সালের ঘূর্ণিঝড় সিডরের আঘাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত জেলা।
শুভ সকাল বরগুনা। এই মুহূর্তে আমরা এখন অবস্থান করছি বরগুনা শহরেই। আজকের এই ভিডিওতে আমরা এই বরগুনাকে ছোট্ট করে এক্সপ্লোর করব। তো চলুন শুরু করা যাক।
উনিশশো উনসত্তর সালে বরগুনা পটুয়াখালী জেলার অধীনে একটি মহকুমা হিসাবে গঠিত হয়। পরবর্তীতে উনিশশো চৌরাশি সালে দেশের প্রায় সকল মহকুমাকে জেলায় উন্নীত করা হলে বরগুনাকেও জেলায় পরিণত করা হয়।
এই মুহূর্তে আমি এখন আছি বরগুনা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। বরগুনার নামকরণ সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না, তবে লোকমুখে যেটা প্রচলিত আছে সেটা হচ্ছে
উত্তরাঞ্চলের কাঠ ব্যবসায়ীরা এতদ অঞ্চলে কাঠ নিতে এসে খরস্রোতা খাকদোন নদী অতিক্রম করতে গিয়ে অনুকূল প্রবাহ বা বড়গুনের জন্য এখানে অপেক্ষা করত বলে এ স্থানের নামকরণ করা হয় বড়গুনা। কারো কারো মতে আবার স্রোতের বিপরীতে গুণ টেনে নৌকা অতিক্রম করা লাগত বলে এ স্থানের নামকরণ করা হয় বরগুনা। আবার কেউ কেউ বলেন বরগুনা নামক কোনো এক প্রতাপশালী রাখাইন অধিবাসীর নাম অনুসারে এই জেলার নাম রাখা হয় বরগুনা। বর্তমানে ছয়টি উপজেলা, ছয়টি থানা ও চারটি পৌরসভা এবং বিয়াল্লিশটি ইউনিয়ন নিয়ে গঠিত এই জেলা নিয়ন্ত্রণ করেন দুইজন সংসদ সদস্য। ইতিহাস ঐতিহ্যের সাথে শিক্ষার দিকেও এগিয়ে রয়েছে এই বরগুনা জেলা। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী এখানকার সাক্ষরতার হার ছাপ্পান্ন দশমিক চার।
বরগুনা সরকারি কলেজ উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হওয়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে একটি সরকারি কলেজ। এই কলেজটি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং ডিগ্রি ও স্নাতকোত্তর পর্যায়েরও সার্টিফিকেট প্রদান করে থাকে।
বরগুনা শহরটি বহু শিক্ষা প্রতিষ্ঠানের একটি আবাসস্থল। উল্লেখযোগ্য স্কুল ও কলেজগুলির মধ্যে রয়েছে বরগুনা সরকারি কলেজ, বরগুনা সরকারি মহিলা কলেজ, বরগুনা জেলা school, girls high school, Barguna Darul Uloom Nesaria Kamil মাদ্রাসা, সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
রূপে দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
বরগুনা জেলার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। এখানকার উৎপাদিত প্রধান শস্য ধান, চীনাবাদাম, সরিষা, সূর্যমুখী ও বিভিন্ন ধরনের ডাল। এছাড়াও বরগুনার কয়েকটি উপজেলায় তরমুজের ফলন ভালো হয়। একসময়ে এই সমৃদ্ধ উপকূলীয় অঞ্চলে ছিল মাঠ ভরা ধান, নদীসাগরে মাছ, গরু মহিষের দুধ, তাঁতের শাড়ি, ঘানির তৈল, মাড়াইকলে আখের গুড় সহ বিচিত্র প্রাকৃতিক ঐশ্বর্যে ভরপুর ছিল এই অঞ্চল। সৌভাগ্য ছিল তখন ঘরে ঘরে। তবে অভাব অভিযোগ না থাকলেও প্রাকৃতিক দুর্যোগ আর মহামারী ছিল নিত্যসঙ্গী। এইসব কিছুকেই সঙ্গে নিয়ে বয়ে চলছে আজকের বরগুনা।
সাগর ভাই, অনেক কষ্ট দিলাম আপনাকে।
জি। না ভাইয়া, কষ্টের কিছু নাই। আপনারা এত দূর থেকে আসছেন, জার্নি করে আমাদের বরগুনার সৌন্দর্যগুলোকে ধারণ করে মানুষের সামনে উপস্থাপন করবেন, এটা আরো ভালো লাগার বিষয়।
ধন্যবাদ ভাই, খুব ভালো লাগছে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে ফলো করে রাখুন। খুব শীঘ্রই বরগুনা সম্পর্কে একটি বিস্তারিত ভ্রমণ গাইড নিয়ে আসছি।